গতকাল গভীর রাতে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দেগুন গ্রামের একটি ইটভাটায় চুরির ঘটনা ঘটে। চোরেরা ইটভাটার অফিস ঘরে তালা ভেঙে ভেতরে ঢুকে নগদ 65,000 টাকা এবং একটি সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। ইটভাটার মালিক নবাব শরীফ জানান, আজ সকালে ভাটায় এসে দেখি অফিস ঘরের দরজার তালা ভাঙা, ভেতরে ঢুকে দেখি সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে। আলমারিটি খোলা অবস্থায় ছিল এবং তাতে রাখা নগদ 65,000 টাকা খোয়া গেছে।
এখানে আমরা সকালবেলায় দেখছি যে আমাদের ভাটার অফিসের তালা ভেঙে কিছু জিনিস, মানে টাকা পয়সা, খাতাপত্র আর একটা রাউটার চুরি হয়েছে। সে আমরা সিসিটিভি ফুটেজে ওই যে চুরি করেছে তাকে আমরা দেখতে পেয়েছি। তার ভিত্তিতে আমরা ভালুকা ফাঁড়িতে একটা কমপ্লেন দিয়ে এসেছি। এখনও প্রশাসন আসেনি, আসবো বলে আশ্বাস দিয়েছে।
এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, ঘটনার অভিযোগ পেয়েছি, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় তদন্ত প্রক্রিয়াও শুরু হয়েছে। স্থানীয় এলাকা এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সম্প্রতি এলাকায় চুরি ঘটনা বেড়েই চলেছে, জানিয়ে পুলিশের আরও তৎপর হওয়া উচিত বলে মনে করছেন তারা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।